আসসালামু আলাইকুম। যারা গেম খেলে ডলার ইনকাম করতে চান তাদেরকে তাদের জন্য এটাই বহুত বড় একটা সুযোগ। এখানে আপনি গেম খেলে আপনি আনলিমিটেড পর্যন্ত আর্নিং করতে পারবেন। কাজ শুধু মাছ ধরা, ঠিক আছে? সিম্পল একটা বিষয়, শুধু মাছ ধরা আর আপনার ডায়মন্ড আর্ন করা, ঠিক আছে? আমি এখানে একটা প্লে ক্লিক করলাম। তো এখানে আমার বড়শি লেভেল আপডেট করা, ডিপ লেভেল আপডেট করা, এখানে আমি যতগুলো পারবো মাছ ধরবো, ঠিক আছে? মাছ মাছগুলো হলো আমার গোল্ড কয়েন। তো এই যে যেমন মাছ উঠলো আমার তেইশটা, তেইশটা ওঠার পরে আমার আমার এখানে একটা ডায়মন্ড ডায়মন্ডের অপশন আসবে ভিডিও দেখা দেখার জন্য। এই যে এক্সট্রা, এই জিনিসটা ক্লিক করে আপনি যত ডায়মন্ড আর্ন করবেন তত আপনার সুবিধা, ঠিক আছে? কারণ উইথড্র দেওয়ার সময় ডায়মন্ডটাই লাগবে। পাশাপাশি ডায়মন্ডের মাইনিং করবেন, ঠিক আছে? এই যে আমার যেমন মাইনিংয়ে দুশো দশটা উঠে রয়েছে, আমি তো দুশো দশটা ক্লিক করলাম, এখানে আমার এক হাজার কমপ্লিট হবে ডায়মন্ড, ঠিক আছে? এক হাজার পঞ্চাশটা হয়েছে। তো ডায়মন্ডগুলো আর এই এই হ্যামারগুলো আপনি পাবেন মাইনিংয়ের অপশনে কার্ড দিয়ে আপনার নিতে হবে। আর এখানে আপনার এই যে উইথড্রোতে ক্লিক করলে আপনার ডলারগুলো উইথড্রো দিতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি আমার দেখতে পাবেন কত পরিমাণ ডলার আছে। উইথড্রোতে ক্লিক করলাম। তো এই যে কালকে আমি একটা উইথড্রো নিছি, ঠিক আছে? কালকে একটা উইথড্রো নিছি, দিনে একবার উইথড্রো নেওয়া যায়। আমি আরেকটা উইথড্রো দিয়ে দেখাই, ঠিক আছে? এখানে এক ডলার যদি উইথড্রো দিতে যাই আমার তিনশো পঞ্চাশটা ডায়মন্ড কাটবে। তো এক ডলার উইথড্রোতে ক্লিক করলাম। এটা এটা উইথড্রোটা কিন্তু ইনস্ট্যান্ট দেয়, ঠিক আছে? বাইন্যান্সের লিঙ্ক করে রাখছি আমি অ্যাড্রেসটা। তো এটা কিন্তু এই যে উইথড্রল অ্যাপ্লিকেশন সাকসেসফুল, ঠিক আছে? এই যে সেকেন্ডটা, এটা স্ট্যাটাস প্রসেসিং প্রসেসিং আছে। এটা সাত মিনিট থেকে আট মিনিট সময় লাগবে, কারণ ম্যাটিকের মাধ্যমে যদি কনফার্ম হয় এক আট মিনিটের মতো সময় লাগে। তো এটা ইনস্ট্যান্ট উইথড্র দেয়, ঠিক আছে? আট মিনিট পর আমার অ্যাকাউন্টে আরও এক ডলার চলে যাবে। এখানে আছে আমার চৌত্রিশ ডলার, আমি দশ ডলার উইথড্র দিব। এরপরে দশ ডলার দেওয়ার জন্য আমার তিন হাজার পাঁচশো ডায়মন্ড লাগবে। তিন হাজার পাঁচশো আমার ডায়মন্ড নাই, আমার আছে সাতশো, ঠিক আছে? তো আমার মাইনিং চলতেছে, ডায়মন্ড ডায়মন্ড মাইনিং চলতেছে। ডায়মন্ডটা যখন আমার তিন হাজার পাঁচশো হবে আমি দশ ডলার উইথড্র দিব। আর এই যে আপনার অ্যাকাউন্টটা শুধু ম্যাক্স করবেন, এখানে কয়েন দিয়ে ম্যাক্স করবেন, যত কয়েন ম্যাক্স করবেন তত আপনার সুবিধা হবে। আর কাজ কাজ চালায় যাবেন, ডায়মন্ডগুলো মাইনিং করবেন, ঠিক আছে? প্রতিটা প্রতিবার বড়শি ফেলার পর আপনার যে একটা ভিডিও অ্যাড আসবে, ভিডিও অ্যাডটা আপনি ক্লিক করে আপনি একটা একটা করে ডায়মন্ড কালেক্ট করে রাখবেন। যত ডায়মন্ড কালেক্ট করবেন তত উইথড্র দেওয়ার সময় সুবিধা পাবেন। ঠিক আছে, আমি যেমন টিআর টিআরসি টোয়েন্টির একটা কার্ড উঠাইছি, এখানে দেখা আমি কী কী উঠলো, জিরো পয়েন্ট টু ইউএসডিটি, ঠিক আছে? আপনি যত পারবেন যত পারবেন তত মাইনিং করে রাখবেন এখানে। ধন্যবাদ।